আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন পরে আমার ভিডিওটা আসলে আপলোড দেওয়া হচ্ছে। আসলে আপনাদের যদি সাপোর্ট থাকে তাহলে আমি এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে দিতে দিতে পারি। তো চলুন শুরু করি। তো আজকে ধানমন্ডিতে আসা হয়েছে অনেক দিন পরে। তো ধানমন্ডি হাঁটতে হাঁটতে স্ট্রিট ফুডগুলো দেখলাম এবং ফার্স্টে আমরা অর্ডার করে ফেলেছি ডোসা। এখান থেকে আমার আরও ডোসা খাওয়া হয়েছে, এখানকার ডোসা খুবই মজা হয়। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডোসা অর্ডার দিতে পারেন, এখানে অনেক ধরনের ডোসাই পাওয়া যায়। এটা ধানমন্ডির ছয় রেতে পড়ে লোকেশনটা। তো এখানে আপনি ছয় রেতে আসলেই পেয়ে যাবেন ডোসাটা। তো আমরা ডোসা খেতে খেতে ডিসাইড করছিলাম যে এরপরে কি ট্রাই করা যায়। তো আমি আবার বলে নিই একটা কথা, যে আমার চ্যানেলে বা আমার পেজে যারা এখনও ফলো দেন, আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পেজটা ফলো দিয়ে দিবেন, কারণ আপনাদের সাপোর্টেই আমি আগে বাড়তে পারবো। তো এরপরেই আমরা ট্রাই করি ফুচকা। সামনেই ফুচকার দোকান ছিল, তো ফুচকা সামনে থাকবে আর ফুচকার অর্ডার করবো না, এটা তো হয় না। এরপরে ফুচকা আসলে অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল মামার দোকানটায়। তো আমরা অনেকক্ষণ পরে সিরিয়াল পাই। তো মামা বলছিল আমাদেরকে, আপনাদেরকে একটু লাইনে দাঁড়াতে হবে। তো আমরা অনেকক্ষণ অর্ডার করে দেন আমরা হাতে ফুচকাটা পাই। দেন ফুচকাটা অনেক ঝাল, অর্ডার করাতে অনেক ঝাল লেগেছিলো। এরপরেই আমরা ট্রাই করি কোল্ড কফি। এরপরে কোল্ড কফিটাও বানাতে সময় লাগছিল। আসলে এখানে এক লাইনের মধ্যে আপনি অনেকগুলো streetfood পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা কোল্ড কফিটা ট্রাই করলাম। কোল্ড কফিটা খুবই মজা ছিল, এটা রেগুলার কোল্ড কফি ছিল। এরপরে আমরা গিয়েছি টেস্টি ট্রিটে। টেস্টি ট্রিটে আমরা ফার্স্টেই দেখলাম যে এরপরে কি খাওয়া যায়। তো টেস্টি ট্রিটে আমরা গিয়েছিলাম স্পেশালি মোমো খাওয়ার জন্য, কারণ এখানকার মোমো নাকি মজা হয়। আমি খাইনি, ফার্স্ট টাইম ছিল, কিন্তু ব্যাড লাক আমার যে মোমোটা আমি পাইনি, কারণ আধা ঘন্টা ওয়েট করার পরে বলেছি স্টিমটা নষ্ট। তো এরপরে আমরা আবার বাইরে বের হয়ে আসি, দেখি কোথায় মোমো পাওয়া যায়। দেন খুঁজতে খুঁজতে ধানমন্ডি উনিশ নম্বরে আমরা একটা মোমোর দোকান পাই। তো এখান থেকে আমরা মোমো অর্ডার দিয়ে দিই, পার্সেল নিয়ে যাই বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো এটা স্কলার্স স্কুলের সামনেই, এই স্কলার্স স্কুলের একদম অপোজিটে বসছে। তো আমরা ফার্স্টেই মোমোটা পার্সেল দিচ্ছিল। তো পার্সেল দিতে দিতে এরপরে আমরা চিন্তা করছিলাম এরপরে আর কিছু খাবো কি না। আসলে অনেক কিছু খেয়ে ফেলেছি, এত কিছু একসাথে এরকম কখনো খাইনি। তো আমরা এটার জন্য ভাবলাম যে এটা পার্সেল নিয়ে নিই, এটা বাইরে খাবো না। তো পেট ভরা ছিল। দেন আমরা বাসায় নিয়ে আসি। তো বাসায় আমার ভাইগনা সার্ভ করতেছিল, ও বের করতেছিল। ওর আবার মোমোটা খুবই খুবই পছন্দ। তো আনপ্যাক করতে করতে আমি ভিডিও নিচ্ছিলাম।
মোমোটা দেখতে খুবই ছিল, দুই রকমের সস ছিল, বাট টেস্টিংটা খুবই বাজে ছিল, অত মানে মজা ছিল না, মানে আমার কাছে অত ভালো লাগেনি। আর তো এর চেয়ে ভালো আপনি বাসায় বানিয়েই মোমো খাবেন, তাও ভালো। তো আমার কাছে অত ভালো লাগেনি, কিন্তু হ্যাঁ আমাদের দিনটা খুবই ভালো কেটেছে। আশা করি আপনাদের সাথে আমি সুন্দরভাবে শেয়ার করতে পেরেছি আমার মোমেন্টটা। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে দেবেন আমার পেজ। আসসালামু আলাইকুম।